আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি রাস্তার যে আইএসজি, সাববেস এবং বেসকোসের যে DCP test করা হয় ফিল্ডে, সেটা কিভাবে ক্যালকুলেশন করবেন সেই বিষয় নিয়ে মূলত আজকের ভিডিওটা। আমি হাতে কলমে আপনাদেরকে দেখাই দেব, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, বুঝতে পারছেন? এইতে দেখতেছেন একটা চার্ট দেখতে পাচ্ছেন,
এটা হলো ডিসিপি টেস্টের একটা চার্ট।
এই চার্টটাতে প্রথমে আপনারা লিখে রাখবেন তারিখ এবং কোন লোকেশনে আপনারা টেস্টটা করবেন সেই সিনিস নাম্বারটা লিখে রাখবেন। তারপর আপনার কোন সাইটে করতেছেন সেটা লিখে রাখবেন। তারপর কোন ম্যাটেরিয়ালস, সেটা আপনার সাববেস হতে পারে, সেটা আপনার বেসকোস হতে পারে, সেটা আপনার আইএসজি হতে পারে। যেমন আমরা আইএসজিটা করব, কত নাম্বার টেস্ট সেটা তো আপনারা জানেনই। এখন আমরা দেখেন এই যে মূলত যখন আমরা মেশিনটা সাজাইছি তখন আমরা ইনিশিয়াল রিডিং পাইছি একশো পঁচিশ এবং দেখেন পাঁচটা ব্লো দিছি আমরা, পাঁচটা ব্লো, পাঁচটা ব্লো দিয়ে আমরা পাইছি প্রথম ইয়াতে দুইশো তেত্রিশ, তারপরে পাইছি আমরা পাঁচটা ব্লো দেওয়ার পর তারপর হচ্ছে তিনশো বত্রিশ পাইছি, তারপরে পাইছি আমরা পাঁচটা ব্লো দেওয়ার পর চারশো সাতাইশ। এখন আমরা ক্যালকুলেশনগুলো বের করব এবং CBR ভ্যালু কিভাবে বের করে সেটা বিষয় নিয়েও আমরা দেখাই দেবো ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। দেখেন আপনার ক্যালকুলেটরে ফলো করেন, এখানে কত পাইছি আমরা পাঁচটা ব্লো দেওয়ার পর দুইশো তেত্রিশ পাইছি, দুইশো তেত্রিশ মাইনাস এই যে ইনিশিয়াল একশো পঁচিশ, ইনিশিয়াল কত একশো পঁচিশ, তাহলে কত পাইছি একশো আট। এই দেখেন এই যে ঘরটা আছে এইখানে একশো আট লিখবেন এবং এই দেখেন কিউমুলেটিভের জায়গাও লিখবেন একশো আট, বুঝতে পারছেন একশো আট। তারপর আপনারা খেয়াল করেন এখন আমাদের এটা কয়টা বলে দিচ্ছি, পাঁচটা ভাগ পাঁচ কত আসছে একুশ পয়েন্ট সিক্স। আমরা এই যে পার বলতে আমরা হিসাব করব একুশ পয়েন্ট সিক্স, বুঝতে পারছেন? এটা আসলো প্রথম, আমাদের প্রথম যেটা ইয়া করলাম সেটা আমাদের এটা আসলো। তারপরে আমরা কি করলাম, এই যে তিনশো বত্রিশ যেটা পেলাম, তিনশো বত্রিশ এই মাইনাস উপরের যে আছে ফাংশনটা দুইশো তেত্রিশ, এই দুইশো তেত্রিশ দিয়ে মাইনাস করবো, মাইনাস করলে কত আসবে নিরানব্বই। এই নিরানব্বইটা আমরা লিখবো এই জায়গায়, খেয়াল করবেন এই জায়গায় লিখবো এবং এইটাতে এইটা যোগ করব, এইটা এটা কি করব যোগ করব, কত আসছে একশো আট যোগ কত দুইশো সাত আসছে, বুঝতে পারছেন? এই দুইশো সাত। এখন আমরা এই যে দুইশো নিরানব্বইটা আছে, নিরানব্বই ভাগ কত পাঁচ বলো দিছি আমরা পাঁচ, কত আসছে উনিশ পয়েন্ট এইট। এই যে পার বলোতে আমরা উনিশ পয়েন্ট এইট পাইলাম। তারপরে দেখেন পাঁচটা বলো দেওয়ার পর আমরা কত পেলাম চারশো সাতাইশ পেয়েছি। এখন এই চারশো সাতাইশটাকে কি করবো আমরা, চারশো সাতাইশ মাইনাস উপরে কত আসছে তিনশো বত্রিশ, তিনশো বত্রিশ কত আসছে পঁচানব্বই, কত পঁচানব্বই, এই জায়গায় পঁচানব্বইটা বসো। তারপর আমরা কিউমুলেটিভ আড়াআড়ি ভাবে কি করব যোগ করব, আড়াআড়ি কত দুইশো সাত, দুইশো সাত কত আসছে তিনশো দুই আসছে, তিনশো দুই। তারপর যে পঁচানব্বই যেটা আছে, এই যে পঁচানব্বই, পঁচানব্বই কত পাঁচ দেওয়া পার বলো যেহেতু ভাগ পাঁচ কত আসছে উনিশ, বরাবর আসছে উনিশ, এখন দেখেন আমাদের যে আইএসজি লেভেল আছে এটা তিনশো থিকনেস হলেই হয়ে যাবে, বুঝছেন? আমাদের আইএসজি লেভেল এতটুকু, বুঝতে পারছেন? এটা তো আমরা পেয়ে গেলাম। এখন আর আমাদের পরবর্তীতে কোনো ব্লো আর দেওয়া লাগতেছে না। এখন আমরা এটা CBR ভ্যালু বের করবো। CBR ভ্যালুটা কিভাবে বের করবো দেখেন, খেয়াল করবেন। আমরা এই যে পার বলো যে আছে এই পার বলোগুলো পুরো যোগ করব, বুঝছেন? পুরো পার বলোগুলো কত যোগ যোগ করবো কত একুশ পয়েন্ট কত আছে সিক্স যোগ কত আছে উনিশ পয়েন্ট এইট যোগ কত আছে উনিশ, উনিশ ডাইরেক্ট উনিশ না, হ্যাঁ উনিশ, উনিশ আসছে কত আসতেছে আমাদের ষাট, ষাট পয়েন্ট ফোর আসতেছে। এখন কয়টা এখানে কয়টা ঘর, একটা দুইটা তিনটা, তিনটা, এইটা দিয়ে কি করবো আমরা ভাগ করবো, ষাট দিয়ে আমরা ভাগ করব তিন এক দিয়ে, কত আসলো বিশ পয়েন্ট ওয়ান আসছে। এটা কত, এটা এভারেজে পাইলাম আমরা বিশ পয়েন্ট কত পাইলাম বিশ পয়েন্ট ওয়ান। এখন আমরা CBR ভ্যালু বার করবো, খেয়াল করবেন এই যে আমাদের CBR এর একটা মান দেওয়া আছে, বুঝতে পারছেন? মানটা দেওয়া আছে। এখন আমরা এটা ইকুয়াল টু দিয়ে বের করবো কত সাতত্রিশশো ডিভাইডেড ভাগ দিয়ে দিলাম কত আমাদের এই যে বিশ আসছে, বিশ পয়েন্ট ওয়ান ইন্টু পার বলোতে, পার বলোকে তা পাঁচটা করে ফার্স্ট ব্র্যাকেট এই সংখ্যাটা দিয়ে নেবেন, তারপর ওয়ান পয়েন্ট থ্রি, এই দেখেন এখানে দেওয়া আছে পার্সেন্টেজ দেওয়া আছে, বুঝছেন? পার্সেন্টেজ দেওয়া আছে পার ইন এবং ওয়ান পয়েন্ট থ্রি দিছে।
এখন আমরা এটা ক্যালকুলেশন করব। এইদিকে একটু ভালো করে লক্ষ্য রাখুন। প্রথমে আমরা সাতত্রিশশো দিছি, সাতত্রিশশো ভাগ ফার্স্ট ব্র্যাকেট দিবেন, তারপর আমাদের ওই যে টোটাল যে ইয়াটা বের হইলো, যেটা যেটা এভারেজে বের হইলো সেটা সেটা রাখবেন, ইন্টু পাঁচটা করে বলে দিচ্ছেন, পাঁচটা বলে দিবেন, ইকুয়াল টু এই সংখ্যাটা দিয়ে দিবেন ওয়ান বাই থ্রি, বুঝছেন?
পার বলোতে
ওয়ান বাই থ্রি সূত্রের ওয়ান বাই থ্রি যা আছে। এখন টোটাল এইটা যখন আপনার ফাংশনটা ক্লিয়ার হয়ে যাবে তখন আপনাদের CBR আসবে নাইন পয়েন্ট টু। এইটা হলো CBR। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।